বিড়াল বা কুকুরের ক্ষেত্রে একটু জ্বর অনুভব হয় বা প্যারাসিটামল এইচ হচ্ছে সরাসরি বিষ। কেন প্যারাসিটামল বিষাক্ত, মারা যাবে। মিকি, প্রচুর আদর করতে হবে। আসসালামু আলাইকুম, আমি dr. Arif. একটা কমন বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা কমন বলছি এজন্য যে আমাদের কাছে এই রোগীগুলো কিছুদিন পরপরই দেখা যায়। সমস্যাটা হচ্ছে বিড়াল বা কুকুরের ক্ষেত্রে যখন একটু জ্বর অনুভব হয়, যে আপনারা মনে করেন জ্বর হয়েছে, শরীরটা একটু গরম, আপনারা কি করেন? বাসায় যেহেতু আমরা একটু জ্বর হলে নাপা খাই, যদিও ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া ঠিক না, নাপা বা প্যারাসিটামল এইচ যে নামে পাওয়া যায় বাজারে, তো এগুলো খাই। বিড়াল বা কুকুরকেও আপনি মনে করেন যে জ্বর হয়েছে, এটা খাইয়ে দিলে ভালো হয়ে যাবে, তো আপনি এটা খাইয়ে দেন। যদি জিজ্ঞেস করি এটা কেন খাইয়েছেন, তখন বলেন আমরা খেলে তো ভালো হয়ে যায়, অথবা পাশের বাসার একজন বলেছে। তো ওই পাশের বাসার পরামর্শটা নেওয়া যাবে না, চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো এটা খাওয়ালে কি হয়, এটা যদি খাওয়ান এটা হচ্ছে সরাসরি বিষ। আপনি আপনার পোষা প্রাণীকে, আপনার ভালোবাসার প্রাণীকে বিষ খাইয়েছেন, তো এর জন্য হচ্ছে বিড়ালটা বা কুকুরটা মারা যাবে। তো আসার পরে দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে মাথাটা ফুলে যায়, নীলাভ বমি করে এবং আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায় এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে রিকভার করানো সম্ভব হয় না। এবং খুব দ্রুত যদি চিকিৎসা করা হয় তাহলে কিছুটা ভালো হয়, কিন্তু ম্যাক্সিমামই মারা যায়। তো কিভাবে বিষ, আমি একটু আমরা একটু এটা দেখি যে কেন প্যারাসিটামল বিষাক্ত। প্যারাসিটামল হচ্ছে প্রতি পঁয়তাল্লিশ মিলিগ্রাম এক কেজি ওজনের বিড়ালের জন্য বিষক্রিয়ার তৈরি করে, টক্সিসিটি তৈরি করে। তো একটা প্যারাসিটামলে নর্মালি কিন্তু সর্বনিম্ন যেটা থাকে সেটাও পাঁচশো মিলিগ্রাম। তো এই পাঁচশো মিলিগ্রামের একটা প্যারাসিটামল যদি পাঁচ ভাগ করেন তারপরও কিন্তু একশো মিলিগ্রাম হয়, কিন্তু এই বিড়ালের জন্য পার কেজিতে পঁয়তাল্লিশ মিলিগ্রাম পর্যন্তই হচ্ছে বিষক্রিয়ার তৈরি করে, পঁয়তাল্লিশ মিলিগ্রামের উপরে হলেই। তার মানে পাঁচ ভাগের এক ভাগও যদি খাওয়ান তাহলেও হচ্ছে বিষক্রিয়া হয়ে মারা যাবে। আর কুকুরের ক্ষেত্রে হচ্ছে আড়াইশো মিলিগ্রাম, যেহেতু কুকুর বড় প্রাণী, এই আড়াইশো মিলিগ্রাম কিন্তু খুব বেশি না। তো এই আড়াইশো মিলিগ্রামের উপরে হলেই কুকুরটা বিষক্রিয়া হয়ে মারা যাবে। এজন্য হচ্ছে এই বিড়াল বা কুকুরকে প্যারাসিটামল জাতীয় যে ওষুধগুলো রয়েছে, নাপা, এইস, আরও বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়, এগুলো হচ্ছে খাওয়ানো যাবে না। কারণ আপনার পোষা প্রাণীকে আপনি অনেক ভালোবাসেন, ভালোবেসে তাকে না বুঝে এই বিষটা খাওয়ানো যাবে না। বিষটা খাওয়ালে কি হবে, সে মারা যাবে এবং এটা ডাক্তারের পক্ষেও ম্যাক্সিমাম ক্ষেত্রেই রিকভার করানো সম্ভব হয় না। তাই যে কোনো ঔষধ খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে খাওয়াবেন। তো আশা করি ব্যাপারটা আপনাদের জন্য শিক্ষণীয় ছিল। আপনার প্রাণীকে ভালোবাসুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।